ছেলে ঘরে ফিরে এসেছে মা।
এ ভালো বাড়াও,
জানিস জানিস তুই তো জানিস, তোর গর্বে না আমার এই বুকখানা না একেবারে 10 হাত হয়ে গেছে।
জ্ঞান বাড়াও।
যুধিষ্ঠির,
কিন্তু এই ভদ্র মহিলাটা
আমার ওয়াইফ, I mean আমার স্ত্রী।
খোকা, এ তুই কি বলছিস খোকা? ওরে তুই বিয়ে করেছিস?
মনে হচ্ছে আপনি আকাশ থেকে পড়লেন। হ্যাঁ, উপযুক্ত ছেলে মেয়েরা বিয়ে করবে, এতে আবার অবাক হওয়ার কি আছে? আর শোনো, আমার সামনে আমার স্বামী কখনো খোকা বলে ডাকবে না।
মা ছেলেকে কি বলে ডাকবে তাকে ছেলের বউয়ের কাছ থেকে শিখতে হবে আমাকে।
আহ মা, তর্ক করো না।
তোর
ভানু উচ্চ শিক্ষায় শিক্ষিত, আভিজাত্য বংশের মেয়ে। ওর কথা শুনে চললে তোমাদেরই লাভ হবে।
তুই তুই ঠিক কথাই বলেছিস রে ভাই, তুই ঠিক কথাই বলেছিস। মা, তুমি তুমি বৌমার কথায় রাগ করো না। ছেলে মানুষ, সন্তান মাকে দুঃখ দিলে মায়ের কি বেদনা এরা তা বোঝে না মা, এরা তা বোঝে না।
যুধিষ্ঠির, বাঁচা আমার। সময় পেলাম না। তুই কি করলি বাবা? বিয়ে করবার আগে একটিবারও কি আমার কথা মনে হলো না? একটিবারও কি যে দাদা তোকে লেখাপড়া শেখার জন্যে নিজেকে নিঃশেষ করে দিল, তাকে একটিবারও জানাবার প্রয়োজন মনে করলি না রে হতভাগা, মনে করলি না একটিবারও?
হ্যাঁ, সময় পেলাম না মা।
এই হতভাগী মায়ের কথা মনে পড়লো না, বললো না কেন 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 আচমকা ভেঙে দিলি আমাদের স্বপ্নের প্রাসাদ?
না মানে
কেন আঘাত দিলি তুই দেবদত্ত বড় ভাই প্রাণে? কেন কেন কেন?
তোমার এত বড় সাহস কোথা থেকে হলো আমার সামনে আমার স্বামীর গায়ে তুমি হাত তোলো?
বৌমা,
বৌমা,
আমার দুর্যোধন আমাকে বিয়ে করেনি, দুর্যোধনকে আমি বিয়ে করেছি।
বৌমা,
বৌমা, বৌমা,
আর একটা কথা শুনে রাখো, দুর্যোধন আগে তোমার ছেলে ছিল, এখন আমার স্বামী। কথাটা ভালো করে মনে রাখবে।
ও ভগবান,
বৌমা, বৌমা, যেও না বৌমা,
ভুলে যেও না বৌমা, ভুলে যেও না বৌমা,
তুমি যেও না বৌমা,
যেও না বৌমা, ভুলে যেও না, তুমি ভুলে যেও না।
তুমি ভুলে যেও না বৌমা, তুমি ভুলে যেও না, তুমি ভুলে যেও না।
তোমরা এমন ভাব করছো যেন আমি বিয়ে করে গুরুতর অপরাধ করে ফেলেছি। আসলে তোমাদের জেলাস, I mean হিংসা।
অশিক্ষিত গায়ার দল,
বৌমা, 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 বৌমা,
দূর যা
দুর্য, দুর্য, ওরে দুর্য, এই মুহূর্তে এই রং মাখা সংসার বউটাকে নিয়ে তুই বাড়ি থেকে বেরিয়ে যা, আমি জানবো। আমি
মা
না মা না, তুমি তুমি দুর্যোধনকে ক্ষমা করে দাও মা। তুমি তো এই সংসারের বটবৃক্ষ, তোমাকে তো অনেক ঝড় বৃষ্টি সহ্য করতে হবে মা গো।
জানি বাবা, আমি
কিন্তু সন্তানের উপর তোমার কি অভিমান করা সাজে মা?
না। ওরে খোকা, তুই কি বলছিস বাবা? ওরে যুধিষ্ঠির, বাঁচা মা।
মাগো, মাগো,
ওরে এমনি করে ঝরে গেল কেন? বলতে পারি যুধিষ্ঠির, এমনি করে ঝরে গেল কেন?
তুমি তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না। যাও যাও
ইডিয়েট! আর কতক্ষণ, আর কতক্ষণ আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে?
যাও যাও মা যাও। বৌমাকে বৌমাকে তুমি বরণ করে নিয়ে ঘরে তুলে নাও বৌমা। বৌমা তো ঘরের লক্ষ্মী, তাই লক্ষ্মীর অমর্যাদা করলে এই সংসারের যে অমঙ্গল হবে মা গো, এই সংসারের যে অমঙ্গল হবে।
ওরে যুধিষ্ঠির, বাঁচা মা।
থাক থাক, ওসবের কোনো প্রয়োজন নেই। তাছাড়া ভানুমতি সব ব্যাকিটের কালচার।
দুর্যোধন,
আমি বুঝতেই পারছি না এই চাষার বুড়িটার সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
দুর্যোধন, কি বললে?
রক্তের সম্পর্ক।
আমার ছোট ভাই অর্জুন।
আমি বুঝতে পারছি না এই পরিবেশে তোমার মতো একটা সৎ ছেলের জন্ম হলো কি করে?
পাকে যেমন করে পদ্ম ফুল জন্মায়।
অর্জুন,
You shut up!
বাহ বাহ, অপূর্ব অপূর্ব সুন্দর।
অর্জুন, দুর্যোধন,
এই যুধিষ্ঠির মণ্ডলের সারা জীবনের আত্মদাগ তুমি এক নিমিষে ধূলিসাৎ করে দিলে মেজদা। হে বিধবা মা, আর দেবতুল্য বরদার তিল তিল করে গড়ে তোলা এই
ওরে অর্জুন,
অর্জুন, অর্জুন বাবা, বাবা।
সংসারটাকে ভাঙতে তুমি এই সংসার শহর থেকে শিক্ষিতা সুন্দরী বউ করে এনেছো। চোখে রঙিন চশমা আর ঠোঁটে আধুনিকতা রং মেখে আর হিল তোলার পায়ের জুতো। শাশুড়িকে বলে বুড়ি, আর ভাসুরকে বলছে চাষা, আর দেওর তো ভাঙা কুলো।
ও ভগবান,
নিশ্চয় তোমাদের কাছে ভদ্রতার আশা।
তুমি কি অপমান করবার জন্য আমাকে এখানে নিয়ে এসেছো?
শোন অর্জুন, ভানুমতি যে বাড়ির বউ হয়েছে তা আমাদের 14 পুরুষের সৌভাগ্য।
দুর্যোধন, দুর্যোধন, এ তুই কি বলছিস বাবা?
মেজদা, ওই কাশ্মীর থেকে আপেল গাছের চারা এনে এই বাংলায় বসালে আপেল ফলবে ঠিকই, কিন্তু ওই কাশ্মীরের আপেলের স্বাদ আমরা কোনোদিনই পাবো না, কোনোদিনই পাবো না।
অর্জুন,
অর্জুন আমাকে অপমান করে গেল। ঠিক আছে, এরপর আমিও দেখব কার টাকায় কি করে সংসার চলে।
আমিও তোমাকে শেষবার আমার মতো বলে দিচ্ছি, এক মিনিটের মধ্যে যদি আমার শোবার ব্যবস্থা না হয় তাহলে এই মুহূর্তে ওই পাড়া গায়ের বুকে লাথি মেরে আমি কলকাতায় ফিরে যাব।
দুর্যোধন, বাবা, ওরে দুর্যোধন, দুর্যোধন,
বৌমা, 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 বৌমা,
ছি মা ছি, তোমার আশরাতেই আজ সবাই মিলে আমাকে অপমান করল।
ওরে এ তুই কি বলছিস খোকা? ওরে তুই কি বলছিস?
যা সত্য তাই বলছি।
আমি তো কিছু বুঝতে পারছি না।
এরপর তোমাদের সঙ্গে সম্পর্ক রাখা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার কাছে এই মায়ের চেয়ে বউ আগে।
দুর্যোধন, ওরে দুর্যোধন, ফিরাই দুর্যোধন, ফিরাই। ওরে যুধিষ্ঠির, এই কি আমার সেই দুর্যোধন তাকে আমি 10 মাস ধরে।
না মা না, তোমার এই যুধিষ্ঠির নাই, ও আমার ভাই দুর্যোধন নাই, ও দুঃশাসনের ভাই আমাদের দুর্য হারিয়ে গেছে এই আধুনিক শিক্ষার অন্ধকারে।
ওরে ভগবান, দুর্যোধন,
তাই তো মা, ওরা করতে চাই না মা গো, ওরা করতে চাই না, ওরা শুধু বাঙাল নেশাই মত্ত মা, ওরা শুধু বাঙাল নেশাই।
ঝড় উঠেছে মা, ঝড় উঠেছে, তোমার কাল বৈশাখীর ঝড় উঠেছে। সেই ঝড়ের তাণ্ডব নৃত্যনে আপন হয়ে চূর্ণ হবে, আপন হবে পর। কেঁদো না,
দুর্যোধন বড় হয়ে
কেঁদো না মা, কেঁদো না মা, কেঁদো না মা, তুমি আর কেঁদো না মা, কেঁদো না মা, কেঁদো না মা, তুমি আর। যারে তুমি ভাবলে আপন, যারে তুমি ভাবলে আপন, সে তো তোমার আপন নয়, সে তো তোমার আপন নয়। কেঁদো না মা, কেঁদো না মা।
দুর্যোধন,
সংসারের মায়ার খেলায় সন্তান ভোলে আপন হেলায়, সংসারের মায়ার খেলায় সন্তান ভোলে আপন হেলায়।
মা গো, মা, তুমি কেঁদো না,
আবার শোধ হবে না মায়ের দেনা, শোধ হবে না মায়ের দেনা, বুঝবে সে আবার, বুঝবে সে আবার। কেঁদো না মা, কেঁদো না মা, কেঁদো না মা তুমি আর, কেঁদো না মা, কেঁদো না মা, কেঁদো না মা তুমি আর কেঁদো না।
যা। সময় দুর্যোধন, ফিরে আয় বাবা, তুই আমার কোলে ফিরে আয়, যাস নে বাবা।
কেঁদো না মা, তুমি কেঁদো না। আহা, তুমি কেঁদো না মা গো, তুমি কি কেঁদো না? আমাদের দুঃখ সুখের পাখি উড়ে গেছে মা, ও উড়ে গেছে।
না, হতে পারে না, উড়ে যাবে না।
শত কাঁদলেও তোমার ওই পাখি আর ঘুরে আসবে না মা গো, আর ঘুরে আসবে না।
যুধিষ্ঠির, বাঁচা মা।
কিন্তু কিন্তু আমি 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 মাগো, মাগো, আমি কি দোষ করেছি? আমি আমার জীবন জৈবন জলাঞ্জলি দিয়ে ভাইকে মানুষের মতো মানুষ করে সেই ভাইয়ের কাছ থেকে পেলাম এক বুক আঘাত মাগো, এক বুক আঘাত।
ওরে যুধিষ্ঠির,
না না, তাই বলে আমি আমার ভাইকে আমি অভিশাপ দেব না। আমি ওই ঠাকুরের কাছে, প্রার্থনা করব, ঠাকুর ঠাকুর তুমি আমার ভাইকে আমার কাছে ফিরিয়ে দাও, ঠাকুর আমার কাছে ফিরিয়ে দাও।
যুধিষ্ঠির, চুপ কর বাবা, চুপ কর। দুর্যোধন, ফিরে আয় বাবা, ফিরে আয়। তোর এই হতভাগিনী মায়ের কাছে আমি আর কিচ্ছু চাই না রে, তুই ফিরে আয়।
দূর দিলাম, একদম দূর করে দিলাম এই দুঃখ দারিদ্র, একদম দূর করে দিলাম। কারণ এই দুঃসহ দারিদ্রের সঙ্গে।